Welcome to VidOnko dot com. আমি সঙ্গীতা, তোমাদের ম্যাথসের টিচার। চলো দেখা যাক কি প্রবলেম আছে সলভ করার জন্য।
Tan one degree into tan two degree into tan three degree dash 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 tan eighty nine ডিগ্রির মান নির্ণয় করো। ওকে, তার মানে কি tan one degree, two degree, three degree, four degree, five degree করে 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 টিল এইটি নাইন ডিগ্রি অবধি আছে। ওকে, তো এটার মান নির্ণয় আমাদের করতে হবে। তো এটা মান নির্ণয় করার জন্য আমরা দেখো আমরা এটাকে এইভাবে এইভাবে রিঅ্যারেঞ্জ করে লিখবো। প্রথমে ট্যান ওয়ান ডিগ্রি লিখলাম, এর সাথে রাখলাম ট্যান এইটি নাইন ডিগ্রি, যাতে করে আমরা জাস্ট চেক করে নেবো যেটা লিখছি নাম্বার, তার পরের নাম্বারটা সাথে যোগ করলে যেন নাইনটি আসে, মানে one plus eighty nine ninety হলো। নেক্সট ট্যান টু ডিগ্রি লিখলাম, তো এর সাথে লিখবো ট্যান এইটি এইট ডিগ্রি, তাহলে দেখো এইটি এইট আর টু যোগ করলে হবে নাইনটি। তো এইভাবে আমরা রিঅ্যারেঞ্জ করে লিখবো tan three degree into tan eighty seven degree, okay, and so on like that. তো দেখো তাহলে কি হচ্ছে, এটা ট্যান ওয়ান ডিগ্রি হলো, আর tan and cos is reciprocal, তো tan and cot is reciprocal, not reciprocal, tan and cot is complementary. Okay, তো কমপ্লিমেন্টারি মানে তাহলে ট্যান এইটি নাইন ডিগ্রি মানে কট ওয়ান ডিগ্রি, রাইট? তো এটা হলো cot one degree into tan two degree into cot two degree, right? Tan three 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 degree into cot three degree and so on, like that it will go on. এবারে এবারে রেসিপ্রোকাল ফর্মুলাটা আমরা নিয়ে আসবো। Tan and cot is reciprocal to each other, then tan one degree into cot one degree জায়গাটা লিখতে পারি one by tan one degree into tan two degree into one by tan two degree into tan three degree into one by tan three degree and so on. Okay, তাহলে এবার জাস্ট ক্যান্সেল করে দাও, এগুলো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, জাস্ট শুধু পড়ে থাকছে ওয়ান। তাহলে ওয়ানকেই আমরা মাল্টিপল টাইমস গুণ করছি। ওকে, ওয়ানকে যদি আমরা মাল্টিপল টাইমস গুণ করি তাহলে রেজাল্ট ওয়ানই আসে। ওয়ানকে সবসময় যদি যা দিয়ে গুণ করো, যতবারই গুণ করো না কেন ওয়ানই আসবে। তো one is the final answer. Okay, thank you for watching VidOnko dot com. অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো।